বাবুল্লা, তুই আমার পিছনে লাগছস। আমার অনুষ্ঠানের পোস্টারের উপর তোর লোকে পোস্টার লাগায়, আমার অনুষ্ঠানের মাইকিং দেখা তুই মাইকিং করস, মনে করছস আমি কিছুই বুঝি না। তোরে তোরে আমি মিষ্টি আলুর লহান কসকস করে খাইয়ে ফেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যানার লিখছস?
কি যে কন চাচা, এই ব্যানার না নিয়ে আমি কেন আপনার সামনে, আমার 14 গোষ্ঠী আসতেও সাহস পাবে না। বাবুল পাটোয়ারি 10,000 টাকা দিয়ে কচ্ছে কি আমারে ব্যানার লেহে দে। বাবুল পাটোয়ারি কই আছে ফকিন্নির ফুল, আর আপনি কই আছেন মুবারক চাচা। হইল এটা,
চুপ, কথা কম কয়ে ব্যানার দেখাও। আরে মিষ্টি মিষ্টি কথা কইয়া প্রেমিকারে সাইজ করা যায়, আমার চাচারে সাইজ করা যাইব না।
এটি কোনো কথা কলেন? আমার ফুল লাইফে মানে সারা জীবনে 3500 ব্যানার লেখছি, তার মধ্যে এটি শ্রেষ্ঠ। আর ব্যানার লেহার উপর যদি কোনো পুরস্কার দেওয়ার সিস্টেম থাকতো, ওই পুরস্কারটা আমি ফরিদ পাতাম।
এই চাচার মেজাজ কিন্তু খারাপ আছে, ব্যানারের বিজ্ঞাপন না কইরা ব্যানার দেখাও।
হ্যাঁ বুঝছি, আপনারা ওই কষ্টের মূল্য বুঝবেন না। এই নেন আমার কষ্টের ফল দেখেন।
ঠিক আছে, ধর, খুললা খুললা দেখি কিরম হয়েছে। হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কণ্ঠশিল্পী আসিফ খানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারিখ 1 জুন, স্থান ফরিদপুর গ্রামের বা বা মাঝখানে বয়ের সুদিস ওটা না দিলেও তো পারতি। বাবুলা শুনলেই একটা ফকিন্নির পোলা।
খালি ফকিন্নির না চাচা, যা ফকিন্নির পোলা।
তুই তো এক কাজ কর, এবার তুই এদিকে আয়, আমি দাঁড়িয়ে, তুই নিজে এইবার পড়। হ্যাঁ
কণ্ঠশিল্পী আসিফ খানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারিখ 1 জুন, বাবুল পাটোয়ারির বাড়ি, নিবেদক বা চাচা ওই মনে হয় প্রিন্ট মিস্টেক চাচা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার শেষের দিকে পড়। হ্যাঁ হ্যাঁ, মিস্টেক তোরা কে না জানি 10,000 টাকা দিতে চাইছে, টাকা লিয়ে যা, আমি তাহলে 12,000 দেই।
চাচা বাবুল পাটোয়ারি 10,000 দিতে চাইছে, আমি করি নাই চাচা।
হ্যাঁ, বদমাইশ হারামজাদা।
বদমাশি করো।
চাচা, ফরিদ রে দইরাই নাকি ডাইরেক্ট নাকে গরম পানি ডালুম?
না, তাতে আমার বদনাম আরো বাড়বে। বাবুল্লা তলে তলে অনেক দূর আগুয়ে গেছে, ওর লগে খেলতে হইলে ঠান্ডা মাথায় খেলতে হইব।
চাচা, আমগো অনুষ্ঠানের প্রচার প্রসার কি তাহলে বন্ধ করে দেবো?
না, অনুষ্ঠানের গতি আগের মতোই চলবো, শুধু আমার কায়দাটা একটু পরিবর্তন করতে হইব। তোরা একের পর এক বাবুল্লার ক্ষতি করতেই থাক। গ্রামে শীত কাটা চোর দিয়া ওর বাড়িতে, ওর আত্মীয় স্বজনের বাড়িতে চুরি করা, যাতে কিছুই না বাকি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর বাইকটা বাগতেছি যেগুলো আছে এগুলো উড়াই লিয়ে আয়। তারপর পুকুরের মধ্যে পিচ চাইলা মাছ সব মাইরা ফেল, আর গাছের ফলমূল সব নষ্ট করে ফেলা, বুঝছস?
চাচা যদি ধরা পড়ে যাই?
অসুবিধা নাই রে বাবা, অসুবিধা নাই। তখন দুইজনের মধ্যে যেই ধরা পড়, আমি সুতা দিয়া বেরিতে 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 তারপর ছুটে নিলাম।
চাচা বাড়ি কিন্তু আসতে দেন, কারণ লাঠির বাড়ি চেয়ে জুতার বাড়ি লাগে জোরে।
হ্যাঁ,
হ্যাঁ
তোর বাপ সাপ দেখে মন হইতেছে তুই অনেক জুতার বাড়ি খাইছস।
আরে আমি খাই নাই, তাই আপনার অনুমতি নিয়ে অনেক দিছি, এইবার মনে হয় নিজেরই খাইতে হইব।
হ্যাঁ, বালতু কথা বাদ দে, আমার কথা শোন। তোরা গ্রামের মধ্যে অঘটন, আমকাম কুকাম এগুলি শুরু করে দে, আর আমি বাবুল্লার লগে এইভাবে লাইগে থাকুম, কেউ টেরই পাইব না যে বাবুল্লা তো বাবুল্লার বাপ ওটার পাইব না যে কেরামতি টাকা।
হ্যাঁ ঠিক আছে।
বুঝছি চাচা, আইল ভাঙবেন আপনি, জেল খাটুম আমরা।
মাশাল্লাহ, তখন বুদ্ধির খুব অগ্রগতি হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এখন শোন, এই যে অনুষ্ঠানটা হবে, এই অনুষ্ঠানের মধ্যে তোরা থাকবি গরম আর আমি থাকব নরম। এই নরম আর গরমের মধ্যে বাবুল্লারে গ্রাম ছাড়া করুম, বাবুল্লারে গ্রাম ছাড়া কইরা আমি অনুষ্ঠান করুম। এই অনুষ্ঠানের রাইতে আমি ঘোষণা দেবো আমি ইলেকশন করুম, আমি চেয়ারম্যান। আর আমি চেয়ারম্যান হইলে তোরা দুইজন হবি মেম্বার, হুদাহুদি মেম্বার।
আমার ভাই তোমার ভাই
মোবারক ভাই, মোবারক ভাই,
মোবারক ভাই, মোবারক ভাই,
মোবারক ভাইয়ের চরিত্র
ফুলের মতো চরিত্র।
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই
মোবারক ভাই, মোবারক ভাই।
মোবারক ভাই, মোবারক ভাই,
মোবারক ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
আমার ভাই তোমার ভাই।
মোবারক ভাই, মোবারক ভাই।
আয় খাড়া খাড়া খাড়া, তারা এই বাই বাই করতেছিস কে?
কি
আমি তোকে সম্পর্কে কি?
চাচা
চাচা?
তাহলে চাচারে বাই বাই করতেছিস কেন?
এই
আরে এটা তো স্লোগানের মধ্যে আছে ভাই, মিলানের লিগে মিলায়।
স্লোগানে অবশ্য বাপ, চাচা, নানা, দাদা, বাপেরও ভাই কোয়া যায়, সেই দিকে ঠিক আছে।
হ্যাঁ আয়া পড়ছে জোসে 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 জোসে।
হ্যাঁ, তাহলে তাহলে ঠিক আছে ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা আসেন ভাই।
ভাই ভাই, আচ্ছা ভাই,
আমার ভাই
খালান ভাই, আমি কি ইলেকশনে খাড়াইছি ভাই?
কি ভাই?
না ভাই,
না ভাই,
তাহলে আমাকে কেন ভাই বলতেছেন?
ওই জোশে জোশে আয়া পড়ছে ভাই,
ভাই আরে আপনি তো কইলেন কইতে।
ও জোশে জোশে
জোশে
হ্যাঁ
জোশে সব সই ভাই, ঠিক আছে আসেন।
সই ভাই। আমার ভাই তোমার ভাই মোবারক ভাইয়ের চরিত্র, মোবারক ভাইয়ের চরিত্র।
তোমার ভাই মুবারক ভাই, মুবারক ভাই, ফুলের মতন পবিত্র, ফুলের মতন পবিত্র।
বাপ ভাই হয়ে গেছে, ঠিক আছে, জোশে।
আহ কি সুন্দর গ্রাম। আমার তো যাইবার মন চাইতেছে না রে কোনো ক্রমে,
আরে এই জন্য তো তোর এখানে নিয়ে আইছি।
বুঝছস?
ক
আমার একটা মাথায় বুদ্ধি আছে, মানে হলিউড বুদ্ধি আর কি। বুদ্ধিটা হইতেছে গিয়া, মোবারক চাচার দুই মায়া আছে না, দুই মায়ের এমন এক পীড়িতের বান মারুম, বান মাইরা হ্যাগুলোকে সম্পর্ক বালা করুম। বালা করার পর কি হলো, সম্পত্তিও পাইতেছি, মায়াও পাইতেছি। হইল
তুই বান মারিস মার আর তীর মারিস মার, যা খুশি কর, কিন্তু আমার জন্য তুই একটু চিন্তা করিস, বুঝছিস?
কি বুদ্ধি চল
মানে ব্যাপারটা হচ্ছে
এদিকে এদিকে।
মরিস না, কই যাস?
না দিয়েছি মোবারক চাচারে ইচ্ছে মতো, মানে জাম্বের মতো দিয়েছি।
কি দিয়েছস? দিয়েছস কি দিয়েছস? খুলে কো, হিস্ট্রি কো।
না ঘটনা হয়েছে তোমার ঘুরে কয়ে লাভ নাই, ওই তোমার মামা কহানে বাহাদুরি কথা, বাহাদুরি মানুষের কথা কথি।
ওই ভাই, আমার কি মনে হয়?
হ্যাঁ? না তুমিও বাহাদুরির বাইক না, ঠিকই আছে, সবই আছে, কিন্তু ঘটনা হয়েছে কি শোনো, কলিত মানে চাটান দেয়। ঘটনা হয়েছে ব্যানার লিখতে যাইয়া কতজন ব্যানারের লাঠি দিয়ে ফিটাইয়া শোয়াই ফেলাই দিছি। হ্যাঁ কোহানে মোবারক চাচা।
ওই মা, হিস্ট্রি ভালো লাগছে, আর আমার ভালো লাগছে। তুই কই যাবি? মামুর কাছে যাবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ল মামুর লয়ে যাই, চল।
আল্লাহ, এটা কি
আমি তো কই না, কলিত কামানে চাটান দেয়, এই জন্য আমি
দিচ্ছে ব্যাক করছিস কি লিগা?
আপনার ওই কাঁচা মরিচ আর ওই আলু খাওয়া অভ্যাস আছে ভাই?
খায় আলুর মতো কত খাই না বে,
ওরে ভাই আধা কেজি কাঁচা মরিচ আর 1 কেজি আলু সামাল দিতে পারবা?
এক পঞ্চট করে দেবো। ভাই আমি করে সামান লাগে।
ভাই একটা কথা কই, তুমি ওই পাগল ভয় পাও?
পাগল।
হ্যাঁ
আমার হচ্ছে কি যে পৃথিবীতে তিনটা জিনিসের প্রতি খুব ডর আছে, একটা হচ্ছে কি সাপ, আর একটা হচ্ছে কুত্তা, আর আরেকটা হচ্ছে পাগল।
মিলিয়ে গেছে, তাহলে তো মিলিয়ে গেছে, মিলিয়ে।
কি মিলছে?
ওরে বাবা, এদিক হচ্ছে মোবারক চাচা, এদিক পাগল।
কোন দিকে পাগল হচ্ছে?
আমি
আই কোন দিকে পাগল? কি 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 কত দিকে?
মরিচ? আমি তো ওই গ্রামের সব কথা ধরে কইছি, ওই মরিচ পাগলা আর আলু পাগলার কথা কইছি।
হয় একটু একটু শুনছিলাম, কি হচ্ছে কত দিকে?
আর কোষ নেই, কালকে দেখি ওই মরিচ পাগলা আর আলু পাগলা 1 কেজি আলু আর হাফ কেজি কাঁচা মরিচ এক মহিলাকে জোর করে খাওয়াচ্ছে।
ওই মা,
আজকে মনে হয় আমাদের খাতি হবে রে।
অহন আমার না একটা প্রবলেম আছে, তোর কি করছিলাম কি, আমার না বেশি আলু খেলে না ওই যে খুব ডেকুর উঠে।
কি কি কথা? ওরে আল্লাহ, পাগলে কি আর ডেকোরুটা বোঝে রে।
তো পাগল কনে?
ওই যে আস।
ওই মা!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম দড়ি দড়ি কেন?
নবাব দড়ি ডালা।
দড়ি দড়ি
না না, বলছিলাম কি, আমরা কি পাগল?
না না,
না না
তাহলে এই যে আম করে দেখে সবাই পালাই, ঘটনা কি?
না না, বলা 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 কেন? এই যে আলু, এই যে কাঁচা কাঁচা মরিচ, এই যে
একটু কথাবার্তা বলি,
বহুত শিয়ানামি করছে।
হ্যাঁ কন কন।
এলাকার কথাবার্তা বলি। হ্যাঁ, তা কেমন আছেন? ওই যে দৌড় দেয়া গেল,
ওই মেয়া জুতা খুললা কা?
ও জুতো, হ্যাঁ জুতো, এত জুতো, এত জুতো।
দৌড় দেয়া গেল ওইটা। আচ্ছা শাহজাদা, আমরা কি আসলে পাগল? তোরা কি নিজের পাগল মনে হয়? তাই।
রঙেরই দুনিয়ায় পাগলের অভাব নাই, রঙেরই দুনিয়ায় পাগলের অভাব নাই। গাছ না কে? আমরা দুইজন আলু ভাই, আমরা দুইজন।